প্রকুল সুন্দর বিজি দে ঘটনাটা সম্পর্িত হয়েছে গত আট তারিখে এই ব্যাপারে আজকে দুজনকে আমরা আটক করেছি তাদের নামগুলি হচ্ছে অনক সাহা বয়স হচ্ছে ছত্রিশ বসর স্বর্ণব শঙ্কর সাহা সমতল আন্তরিক বিশ্বমন্দি আরেকজনের নাম সাহ আরেকজনের নাম হচ্ছে রঞ্জিত দেবনাথ সতীশ বসর সন্নব লে সনাতন দেবনাথ আর সমতল আন্তরিক বিশাল মঞ্জু কেস নাম্বারটা হচ্ছে যে কেসটা তাদের কেস নাম্বারটা হচ্ছে কেস অবিল দুই হাজার পঁচিশ এখানে লগে তাদের সাথে বাইক কোনো আটক করা হয়নি একটা বাইক আটক করেছি এটা হচ্ছে উত্তম যেদিন যেদিন হয়েছিল গতকাল আমরা টুটেল গতকাল আমরা একজনকে এরেস্ট দিয়েছি ওই বাপ্পা দেবনাথের একটি বাইক ছিল পালসার বাইকটি বাইকের নাম্বার হচ্ছে ইআর জিরো ওয়ান এ পি এইট সিক্স টু এইট ধারাগুলোতে এগুলি হচ্ছে টু এইট্টি ওয়ান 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 সেভেন ওয়ান টোয়েন্টি সিক্স ওয়ান জিরো নাইন থ্রি টোয়েন্টি ফোর থ্রি ফিফটি ওয়ান আর থ্রি উইদিন ফাইভ বিএনএস আগামীকাল তাদেরকে টোটাল এখানে করা হবে এখন পর্যন্ত টোটাল এখন অ্যাকচুয়ালি টেস্টটা আপনি বিশ দিন বিশেষ আসেন এফএনএ মেট্রিকের ছয়জন আছে তাদের সাথে আরো আনন্দ মিষ্টি না আসে এক তদন্ত সাপেক্ষে যেখান আমরা আন্দারের মিশনে আসে আমরা থাকবো এখন পর্যন্ত তোদের তিনজনকে আমরা আটকে পড়তে পেরেছি